হাই ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কিভাবে নতুন নিয়ম অনুযায়ী BMET training certificate download করতে হয়। এর আগে আমাদের কিছু টপিকস বা বিষয় জেনে নেওয়া দরকার। সেটা হচ্ছে আপনি পূর্বে যেভাবে BMET ট্রেনিং এর সার্টিফিকেটের জন্য আবেদন করতেন, বর্তমানে কিন্তু আপনি ওভাবে আবেদন করতে পারবেন না। আর বর্তমানে কিভাবে ট্রেনিংয়ের আবেদন করবেন? হ্যাঁ, ট্রেনিংয়ের আবেদন করার জন্য আপনাকে এখন থেকে ম্যানুয়ালি আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যেই ডিস্ট্রিক্টে রয়েছেন উক্ত ডিস্ট্রিক্টে আপনার কাছাকাছি অনুসারে আপনি একটা যে কোনো ট্রেনিং সার্টিফিকেটের অফিসে গিয়ে ম্যানুয়ালি, অর্থাৎ আপনার BMET করে তারপর আপনার এক কপি ছবি, BMET পাসপোর্ট কপি এগুলো সব নিয়ে গিয়ে ট্রেনিং সেন্টারে সরাসরি ভর্তি হতে হবে। আমরা পূর্বে আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে ট্রেনিং এর সিট বুকিং করতে পারতাম, কিন্তু বর্তমানে এই নিয়মটি সরকার চেঞ্জ করেছে। এর জন্য আমরা এখন থেকে বিএমইটিতে আবেদন করতে পারতেছি না। তাহলে চলুন কিভাবে BMET ট্রেনিং করার পর উক্ত ট্রেনিং সার্টিফিকেটটি ডাউনলোড করতে হয় সেটা দেখে আসি। আর হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স রয়েছেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন কিভাবে সার্টিফিকেটটি ডাউনলোড করতে হয় দেখে আসি। আপনি সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর ওখানে লিখে দিবেন training.oep.gov.bd। লেখার পর এন্টার বাটনে ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, oep.gov.bd। এর নিচে দেখতে পাচ্ছেন BMET LMS, এখানে ক্লিক করে দিবেন। তারপর একটু উপরের দিকে আসবেন, BMET LMS search, সার্চের পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড। ডাউনলোডে কার্সরটা রাখার পর আপনি এখানে দুটো অপশন দেখতে পাবেন, এক হচ্ছে pdo certificate আর একটা হচ্ছে পিডিও এনরোলমেন্ট কার্ড। আমাদের যেহেতু পিডিও সার্টিফিকেটটি প্রয়োজন, তাই আমরা পিডিও সার্টিফিকেটে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে লেখা আসছে please enter your passport number and the captcha to download your PDO certificate. আমরা প্রথমে এখানে পাসপোর্ট নাম্বারটি লিখে দেব। আমরা যে ব্যক্তির পিডিও সার্টিফিকেটটি ডাউনলোড করতে চাচ্ছি উক্ত ব্যক্তির পাসপোর্ট নাম্বারটি এখানে লিখে দিচ্ছি।
লেখার পর এখানে ক্যাপচাটা আপনাকে পূরণ করতে হবে। ক্যাপচাটা সঠিকভাবে দিবেন যাতে কোনো প্রকার ভুল না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। তারপর এখান থেকে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর এখানে আপনি একটা নতুন কলাম আসবে ডাউনলোড, এখানে ভিউ, তারপর student name, course name, batch code, start এবং এন্ড ডেট, অর্থাৎ সবগুলো এখানে আপনার শো হবে। দেন আপনি যেহেতু সার্টিফিকেট ডাউনলোড করবেন এই জন্য আপনি ভিউ, এখানে ডাউনলোডের নিচে খেয়াল করে দেখতে পাবেন ভিউ লেখাটা আছে, ওখানে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পর অটোমেটিকলি আপনার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে অটোমেটিকলি আপনার সামনে ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আমাদের সামনে উক্ত সার্টিফিকেটটি চলে আসছে। প্রিয় দর্শক, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার info.bd24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।